আজকে অফার দিচ্ছি বিশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা।
সেগুন কাঠের কর্নার সোফা।
হ্যাঁ, সেগুন কাঠের কিন্তু সবগুলো বাইশ হাজার টাকা, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবে বা নিখুঁত কাপড় এটা কিন্তু একদম, এবং কাপড়টা একটু সফট প্রকৃতির, বিশ বছরের গ্যারান্টি, একদম নিখুঁত ফিনিশিং ভাই, এটা একদম পারফেক্টলি মিস্ত্রি দ্বারা তৈরি করা।
হুম হুম ভাই অসাধারণ কাপড় দেখছেন? ওকে ওকে নিখুঁত ফিনিশিং দেখেন। হুম হুম
এই ফিনিশিং গুলা কোনো মিস্ত্রি এটার সাথে মিলাতে পারবে না, এক কাঠের উপর করা, এবং এখানেও কিন্তু নকশা করা।
সবাই পারবে না, সবাই এক কাঠের উপর করা। হ্যাঁ সুন্দর করে কাজ করা আছে। তো হাঁস মডেল ভাই, এই যে হাঁসের মতন ডিজাইন দেখতেছি।
হাঁস মডেলের গদি সোফা, সেগুন কাঠের। জি, এটা আমরা লাভ ডিজাইন বলি।
ভাই রে ভাই কি বিশাল সোফা ভাই রে, ভাইয়ের সমান।
এবং কতটুকু হাইট দেখেন, প্রায় আমার সমান।
হ্যাঁ ভাই, সফট ফর্ম।
জি, একদম সফট ফোম, এবং নিচে কিন্তু ডিজাইন করা, জি, এক কালারের ভিতরে।
হুম হুম এটা এক কালারের মধ্যে না ভাইয়া, খুব সুন্দর।
এগুলো হচ্ছে সেগুন কাঠ, রাউন্ড টেবিল আছে, স্কোয়ার টেবিল আছে, কাস্টমার চাহিদা অনুযায়ী এগুলো নিতে পারবে।
ওকে হ্যাঁ হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সোফার বিশাল রাজ্যে। মানে দেখতে পাচ্ছেন যে এত বিশাল শোরুম, এখানে কিন্তু সোফার একদম কি বলবো এত এত কালেকশন আপনারা কিন্তু দেখে শেষ করতে পারবেন না, এবং যেটা নিতে চান সেটাই নিতে পারবেন ধামাকা দামে। ভাইদের নিজস্ব কারখানা এবং নিজস্ব কারখানা থেকে কিন্তু সবগুলো তৈরি হয়, তাই কিন্তু ভাইয়ারা একদমই একদমই কমে দিতে পারে আপনাদেরকে। আর ভিউয়ার্স, আমরা আছি কিন্তু আদিল আফফান ফার্নিচারে, আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন জস ভাই। আর জস ভাই আপনাদেরকে আজকে মাত্র মাত্র কত জানেন, মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা দিবে। আমরা জস ভাইয়ের সাথে যাবো এবং কথা বলে ডিটেলস জেনে নেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম জস ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ভাই আপনি নাকি মাত্র বিশ হাজার টাকায় আজকে কর্নার দিবেন,
আজকে অফার দিচ্ছি বিশ হাজার টাকায় সেগুন কাঠের কর্নার সোফা।
সেগুন কাঠের কর্নার সোফা?
হ্যাঁ, সেগুন কাঠের কর্নার সোফা।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে যতগুলো সোফা সবগুলো কিন্তু সেগুন কাঠের। আর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাইয়া যারা আসবে কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে পূর্ব দিকে যে কোনো অটোলে বলবেন মাস্টার পাড়া মোড়ের ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে হচ্ছে আমাদের শোরুম।
হুম ওকে, আর স্ক্রিন নাম্বার আছে ভিউয়ার্স, স্ক্রিন নাম্বারে কল করে আসতে পারবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে রিসিভ করবে, কোনো সমস্যা নাই।
জি,
ভাইয়া অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি, কর্নার আছে, টু টু ওয়ান আছে।
আজ আজকে বেশ কিছু সোফা আছে, টু টু ওয়ান থেকে শুরু করব, আমরা ওই পাশে সোফাগুলা থেকে শুরু করতেছি।
হ্যাঁ এই যে এদিক থেকে আমরা যদি শুরু করি ভিউয়ার্স, আপনাদেরকে একটু দেখানো।
জি জি,
এই যে দেখেন, প্রথমেই একটা আমরা ভাইরাল সোফা দেখাবো, মানে আচ্ছা
প্রথমে নিম কাঠের সোফা দেখাবো একটা। এটা কিন্তু সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, এবং সাইডের ডিজাইনটা দেখেন, এইখানে কিন্তু অনেকটা ফাঁকা, মানে ডিজাইনটার জন্য এখানেও কিন্তু আপনার ই আছে অনেকটা, দেখেন কতটুকু হাইট, ঝাড়ু টাড়ু দেওয়ার সুযোগ সুবিধা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে হুম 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 এবং নিচেও ফাঁকা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। হুম হুম খুবই সুবিধা হবে।
হ্যাঁ,
দেখেন এই যে পুরোটা। এবং ভাই ফর্ম কত ইঞ্চি দিচ্ছেন?
ফোমটা এটা আপনার রাবার ফোম। জি, রাবার ফোম, চার ইঞ্চি রাবার ফোম, চার ইঞ্চি রাবার ফোম।
রাবার ফোম দিচ্ছেন। কত ইঞ্চি ফোম থাকে? কত? চার ইঞ্চি রাবার ফোম।
জি,
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এটা নিম কাঠের, আর নিম কাঠ আপনারা জানেন যে এটা কিন্তু মানে গ্যারান্টি দেওয়ার কিছু না, অনেক বছর যায় ভাই, এটা ঘুণে ধরে না।
এটা আপনার কিন্তু গুণা ধরবে না, নিম কাঠ যেহেতু তিতা কাঠ ওই জন্য গুণা ধরে না।
হুম ঘুণে ধরে না।
এবং ভিতরে কাঠগুলো হচ্ছে কেরোসিন কাঠ, আর বাইরে যতটুকু কাপড় দেখা যাচ্ছে এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়।
হ্যাঁ হ্যাঁ ভেলভেট। আচ্ছা হুম হুম আচ্ছা ওকে, কত পড়বে ভাই এটার দাম?
চাইলে কাস্টমার যে কোনো কালার নিতে পারবে, তার জন্য দাম বাড়বে না। এটার দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা।
জি,
ভিউয়ার্স এখানে আরেকটা আছে অন্য কাপড়ের।
যারা একটু বাজেট কম ঝর্ণা কাপড় দিয়ে তারা এই সোফাটা নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, একই সিস্টেম সবকিছু, শুধু কাপড়টা আলাদা।
জি জি, শুধু কাপড়টা একটু চেঞ্জ।
আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটার দামটা রাখতেছি আমরা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা ভিউয়ার্স, আমরা সেগুন কাঠের সোফাগুলো দেখবো, তার আগে ভাই এখানে এগুলো একটু দেখাই যায় দর্শকদেরকে।
হ্যাঁ, এখানে কিন্তু আপনার সেগুন কাঠের টি টেবিল আছে, এমডিএফ এর টি টেবিল আছে।
হ্যাঁ এই দেখেন কত।
কাস্টমার যে আমার স্ক্রিনে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হুম আচ্ছা ওকে, হ্যাঁ হুম আচ্ছা, অনেক সুন্দর সুন্দর টি টেবিল আছে, কফি টেবিল আছে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
এই যেগুলো হচ্ছে সেগুন কাঠ, রাউন্ড টেবিল আছে, স্কোয়ার টেবিল আছে, কাস্টমার চাহিদা অনুযায়ী এগুলো নিতে পারবে।
ভাই তাহলে এদিকে যাই নাকি?
জি হ্যাঁ, এখান দিয়ে আরো অনেক সোফা আছে, ওইগুলা দেখাবো।
আচ্ছা এই দেখেন, এই লাইনটা যদি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন। এই যে ভাই, এটা
এই যে একটা ডিজাইন ভাই, এটা কিন্তু আমি সি ডাবল হাতা বলি সোফাটা।
সি ডাবল হাতা।
সি ডাবল হাতা বলার কারণ হচ্ছে এটা কিন্তু সির মতো গেট আপ, প্লাস এখানে একটা চাপ, এখানে একটা চাপ, এই জন্য ডাবল বলি।
হুম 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 আচ্ছা হুম হুম এই দেখেন ডিজাইন করা, দেখেন।
আর হচ্ছে সামনে যে হায়সাটা দেখেন, এখানে কিন্তু কাজ করা আছে, হাতে খোদাই করা, এবং সিট গুলো কিন্তু টাকিন দেওয়া।
হুম এই যে টাকিং করা আছে, হ্যাঁ খুব সুন্দর।
জি, এবং বালিশগুলো কিন্তু সুইট ভেলভেট কাপড়, এবং সোফার যে কাপড়টা পুরা সোফাটাই সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা, এবং প্লাস নাটাইগুলো কিন্তু মোটাই শিলি।
আচ্ছা এবং হুম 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 হ্যাঁ এই যে দেখেন মোটা সেলাই করা আছে। এবং আমি যে পুরোটা দেখাই যে ফাইভ সিট, তো এই ফাইভ সিট ভাই পুরোটা নিতে হলে কত টাকা পড়বে?
মাত্র বাইশ হাজার টাকা রাখতেছি।
মাত্র বাইশ হাজার টাকা।
জি জি
আচ্ছা আপনার এই লাইনটা আমরা কি দেখাই ভাই?
হ্যাঁ, আবার এইখানেও কিন্তু আরেকটা সোফা আছে, ব্রিজ হাতা বলি।
হ্যাঁ ও হ্যাঁ এই দেখেন ব্রিজের মতো হাতা।
এই যে এটা কিন্তু ব্রিজের মতো বাঁকানো, এখানে একতলা আর এখানে তো সেগুন কাঠ।
হ্যাঁ হুম হুম আর এগুলো সব সেগুন উপরে যা দেখতে পাচ্ছেন।
জি
হ্যাঁ দেখেন নিচেও কিন্তু ডিজাইন করা আছে ভাই, এবং কাপড়টা ভালো মানের দিচ্ছেন দেখতেছি।
হ্যাঁ, নিচে হায়সা দেওয়া আছে, এবং কাপড়টা কিন্তু নতুন আসছে।
হ্যাঁ নতুন আসছে মনে হয়।
এই যে দেখেন কাপড়ের শেপটা,
হুম হুম অসাধারণ। এবং সবগুলোর সাথে কিন্তু বালিশ পাবেন আপনারা সব সিটের সাথে।
পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
আচ্ছা আমি পুরো ডিজাইনটা দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠাবেন এবং ধামাকা দাম নিয়ে নেবেন। কত পড়বে ভাইটা?
এটার দাম রাখবো বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, এটার ভিতরে যে কালার আর একটা, অনেকের চাহিদা অনেক রকম থাকে, কারণ সবার চাহিদা তো সমান না।
তারপর আরেকটা মনে হয় আছে এরকমই। এই ও সেই, এই দেখেন কাঠের কোয়ালিটি দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ তো ভাই এই কাপড়টা অনেক সুন্দর লাগছে, এটা কত পড়বে?
এটার দাম রাখতেছি বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, এবং এই ডিজাইনের ভিতরে এই যে আরেকটা কালার আছে, কালার শেষ নাই, আমার ডিজাইনটা রানিং।
স্ক্রিনশট দিবেন। এই যে আর কিছু ভাই কালার দেখেন কাপড়ের, ভাই অনেক অনেক কাপড় আছে না ভাই?
হ্যাঁ, কাপড়ের শেষ নাই, এনে যা আছে সবই কিন্তু সুইট ভেলভেট কাপড়, কালারের শেষ নাই।
হ্যাঁ আচ্ছা, যেটা ইচ্ছে নিতে পারবেন, মানে যেটার সাথে যেটা ইচ্ছে নিতে পারবেন।
জি হ্যাঁ,
এবং এগুলো রেডি আছে, আপনারা চাওয়ার সাথে সাথে কিন্তু ভাইয়া দিতে পারবে। হ্যাঁ এই যে দেখেন পুরো ডিজাইনটা আমি দেখাচ্ছি। হ্যাঁ
এবং দেখেন আমি একটু দেখা দেই, এই যে দেখেন সেগুন কাঠ, হ্যাঁ হাইসাটা কত সুন্দর করে, এবং হাতলটা দেখেন ফিনিশিং।
হুম দেখেন একদম। হুম এই যে নকল করে।
অনেকে আপনার এই সোফাগুলো নকল করে, কারণ সবার কাজ কিন্তু সমান না।
হ্যাঁ না হুম হুম
যে একুরেট মিস্ত্রি আরেকজনে করলে ওইটাও কিন্তু ফিনিশিং অনেক ঘাটতি যায়।
অনেক আছে, কারণ ভাইয়াদের এগুলো রেগুলার যেহেতু তৈরি হচ্ছে নিজেদের কারখানাতে, এনাদের ফিনিশিং আর অন্য জায়গার ফিনিশিং কিন্তু এক হবে না।
জি,
তাহলে ভাই এটার দাম একই
আমার সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে শোরুমটা আগে ভিজিট করবেন, ভিজিট করলে ফিনিশিং বোঝা যাবে।
অবশ্যই। আর যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন তারা কিন্তু ভাই ভিডিও কল দিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে নেবে।
ওকে, তাহলে দাম এটা কত ভাই?
এটা দাম রাখতেছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। এই পাশে আরেকটা আছে।
এইখানে কিন্তু আরেকটা কালার আছে, একই ডিজাইন, কালার শেষ নাই।
ওকে ভাই এত ধরনের কাপড় আমি কি বলবো, হ্যাঁ এত সুন্দর সুন্দর কাপড় দেখেন।
প্রথমে বলছি ভাই কালার শেষ নাই।
এই যে এই দেখেন ভিউয়ার্স, আপনারা কাঠগুলো দেখে শুনে কিন্তু নেবেন, এত সুন্দর হচ্ছে কাঠের কোয়ালিটি। ভাই এটা বাইশ হাজার।
এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা এই দেখেন এই যে এটা বাইশ হাজার টাকা।
আবার এই যে দেখেন একটা কালার, এই ডিজাইনে এটাও কিন্তু বাইশ হাজার টাকা থাকবে। জি,
আচ্ছা, আমরা যদি ভাই একটু তাহলে এদিকে পিছাই দেখ দেখতে দেখতে, হ্যাঁ
অলরেডি কিন্তু আমি অনেকগুলা এই ডিজাইনের ভিতরে দেখাইছি, এগুলা কিন্তু সবগুলা বাইশ হাজার টাকা।
হ্যাঁ
চাইলে কালার কাস্টমাইজ করতে পারবে, বা সিয়াতার ভিতরে এই যে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর।
হুম হুম এই এই পাশে একটা আছে, হ্যাঁ এটাও কিন্তু আপনারা নিতে পারবেন, এটা ফাইভ সেট।
হ্যাঁ
এটা হ্যাঁ দেখেন কত কালার।
জি, তারপরে এই যে এইখানেও কিন্তু আরেকটা কালার আছে। আমার জায়গা স্বল্পতার জন্য কিন্তু এতগুলো সোফা আমি ডিসপ্লে, সোফা বেশি।
হুম ভাই জায়গা স্বল্পতা না, জায়গা আপনার অনেক, কিন্তু আপনার সোফা বেশি ভাই, এই জন্য উপরেও রাখা।
ওই যে দেখেন উপরেও কিন্তু সোফা রয়েছে।
আচ্ছা, বিশাল বিশাল শোরুম। হ্যাঁ
এই যে একটা সিয়াতা, এটাও কিন্তু কালারটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটু গোল্ডেন প্লাস অফ হোয়াইটের ভিতরেও কালারটা।
হুম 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 সুন্দর চমৎকার কালার। হুম বাইশ হাজার টাকা।
এটার দামও নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা। আবার যাদের বাজেট একটু কম তারা এই সোফাগুলো নিতে পারবে।
হ্যাঁ তারা এই যে এগুলো নিতে পারবেন, মানে দুই ধরনের কাপড় ইউজ করা হয় না?
জি জি, এটা হচ্ছে সেমি রাবার ফোম প্লাস হচ্ছে সাইডে ঝর্ণা, সাইডে সুইট কাপড়।
আচ্ছা হুম হুম হুম
এটা নিতে পারবে টু টু ওয়ান পাঁচ সিটার আঠারো হাজার টাকা।
হ্যাঁ আট আঠারো হাজার টাকা।
চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এই যে আর একটা কালার, এটাও আঠারো হাজার টাকা।
এই দেখেন আরেকটা কালার আছে, এই যে কত সুন্দর সুন্দর কালার আছে। তারপর এই যে এটা তো দেখাইছি, এবার দেখাবো আর একটু প্রিমিয়াম কোয়ালিটির।
যে কোনো কালার নিতে পারবে। হ্যাঁ, এখন হচ্ছে আমি একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখাই।
আচ্ছা দেখি ভাই,
এটা কিন্তু এস এস এর ডিজাইন পায়াগুলা, এবং হ্যাঁ এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন ভাই, দূর থেকে দেখাইলে।
ও ভাই কি সুন্দর। হ্যাঁ ভাইয়া আমি একটু দেখাই দর্শকদেরকে, আমি পুরোটা না দেখালে দর্শকরা বুঝবে না।
জি,
এই দেখেন আমি পুরোটা যদি দেখাই, হ্যাঁ দেখেন,
আমি এই যে বালিশগুলা সরাই দিচ্ছি, এই যে সাদা অপশনগুলো যেগুলো দেখা যায় এটা কিন্তু স্টিকার।
হ্যাঁ হ্যাঁ এই আমি একটু দেখাই যদি কাছ থেকে, এই দেখেন ভিতরে ভাই কি এগুলো হচ্ছে S S এর হচ্ছে হুম হুম অ্যালো শিট বলে আর কি।
আমি এই যে দেখেন, আমি দেখা দিচ্ছি, এই যে স্টিকার S S R golden S S, এটা আপনার একদম ইনটেক, তো এই জন্য খুলি নাই, এটা কাস্টমার বাসায় যায় ওরাই খুলে নেবে।
ওকে দেখেন অসাধারণ, এবং এই সাইডের ডিজাইন গুলো দেখেন, এবং নিচে পায়া।
এবং এটাও কিন্তু সেম ক্যাটাগরি, এই যে স্টিকার দেওয়া, এটা খোলার পরে গোল্ডেন শেপটা চলে আসবে।
হুম আচ্ছা, এবং এটা পায়া কত কি দিচ্ছেন ভাই?
পায়াটা এস এস এর পায়া।
এস এস এর দিচ্ছেন, এবং হচ্ছে উঁচু করে দেওয়ার কারণে পরিষ্কার রাখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এবং কাপড়টা আপনি একটু দেখেন কতটুকু নিখুঁত কাপড়, এটা কিন্তু একদম, এবং কাপড়টা একটু সফট প্রকৃতির কাপড়, সুপার সফট ফোম, একদম নরম ফোম।
এই দেখেন পুরোটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর। হুম হুম ভাই অসাধারণ কাপড় দেখছেন। ওকে, ও ভাই ফর্ম তো ফর্মটা তো অনেক সফট, সুপার সফট ফর্ম। আচ্ছা ফর্ম কত ইঞ্চিটাতে ভাই?
ফোমটা এটা চার ইঞ্চি ফোম।
আচ্ছা তাহলে এই যে এই সুন্দর এই সোফাটা অনেকে আমি জানি নিবেন, তো কত পড়বে ভাই এটার দাম?
এটা ভাই একদম পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, চাইলে কালার কাস্টমাইজ করেও নিতে পারবে।
আচ্ছা এবং ভাই এটার বালিশটা তো দেখালেন, বালিশটা তো অসাধারণ।
বালিশটা এই যে দেখেন, আমি তো দেখা দিলাম, এখানে কিন্তু ফাইবার গোল্ডেন পিতা, এখানে ডিজাইন করা।
হুম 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 খুবই সুন্দর।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
মাত্র পড়তেছে কত? পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর এই যে আরেকটা দেখেন, ওয়াও সেই, হ্যাঁ এই যে ডিজাইনটা, হুম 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 হ্যাঁ পাইপ করা আছে।
এই যে এখানে আরেকটা কালার আছে, এটা ডিজাইনটা একটু ভিন্ন। এটা কিন্তু এই যে সামনে দিয়ে রুইতন ডিজাইন, পায়াটা একটু ডিজাইনটা আলাদা। এখানে কিন্তু ফাইবার পিতা, এখানে হাতলটাও গদি করা, আর বালিশের সাইজগুলো একটু বড়, যেহেতু এখানে কিন্তু নাটাই নাই, নাটাই না থাকার কারণে বালিশগুলো আমি বড় দিয়েছি।
হুম আচ্ছা হ্যাঁ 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 নাটাই নাই এই আর কি। হ্যাঁ বড় দিয়ে দিয়েছে, এই দেখেন কি বিশাল বিশাল বালিশ ভাই রে ভাই।
জি জি,
ওকে তো খুবই সুন্দর, এটাও লাগতেছে ভাইয়া। এটা কত পড়বে?
এটার দামও রাখতেছি একদম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটার ভিতরে এই যে আরেকটা কালার, এক একজনের প্রথমে বলছি সবার কালার পছন্দ এক না, এক একজনের চাহিদা এক এক রকম,
এবার এইটারই আরেকটা কালার এটা ভাই। আচ্ছা আচ্ছা হ্যাঁ এক না, হ্যাঁ এই কারণে নিতে পারবেন এটাও আপনারা। তো এটা যদি নেয় একই দাম পড়বে ভাই।
একই দাম রাখবো।
আচ্ছা কত পড়বে এটা তাহলে?
এটার দামও পঁয়ত্রিশ হাজার টাকা, আর গ্যারান্টি পাবে বিশ বছরের গ্যারান্টি পাবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে তাহলে ভিউয়ার্স আপনারা এই যে এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর কোয়ালিটির আছে সোফা, আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি, এই পাশে অনেকগুলো সোফা আছে দেখাবো।
ভাই আমরা তাহলে কোনটা দেখবো, মিনিস্টার নাকি কি দেখবো আগে?
এইখানে আমার আলগা ফোমের দুইটা ক্যাটাগরি আছে, দুটোটা ক্যাটাগরি দেখাচ্ছি।
আচ্ছা এই যে একটা, হ্যাঁ, ও মেহগনি কাঠ, হ্যাঁ, ও বাপরে, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কিচ্ছু নেই, এমনকি আপনারা খুলেও দেখতে পারবেন।
এই যে এটা কিন্তু মেহগনি ক্যাটাগরি, দেখেন আমি কিন্তু ফোমটা সরায় দেখাচ্ছি ডিজাইনটা। এটা কিন্তু ছয় ইঞ্চি, একদম পিওর ছয় ইঞ্চি ফোম। এই যে দেখেন কোনো লুকোচুরি না এটা, না।
দেখুন এখানে কিন্তু ছয় ইঞ্চি ফর্ম।
হ্যাঁ অবশ্যই খুলে দেখা যায়।
আচ্ছা তারপর
প্লাস এখানে কিন্তু গর্জনের বুট দিয়ে তারপরে এই যে দেখেন এখানে কিন্তু কাপড়টা পেস্টিং করা এবং ডিজাইন করা, এখানে আপনার বাটাম সিস্টেম করা, আর ডিজাইনটাও কিন্তু অন্যরকম ডিজাইন।
হুম হুম বাহ, হ্যাঁ, হুম হুম হুম, অসাধারণ। এবং মেহগনি কাঠের উপর করা হয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর লাগতেছে, লেকারটা অনেক সুন্দর হয়েছে।
জি জি হ্যাঁ, এটা কিন্তু পাঁচ সিটের সোফা, টু টু ওয়ান।
হ্যাঁ আচ্ছা, টু টু ওয়ান পাবে।
আমার এখানে জায়গা নাই, যার কারণে পুরো সেটটা আমি দেখাতে পারছি না।
আচ্ছা তাহলে এটা কত পড়বে ভাই? ফাইভ সিট
এটার দামটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন এই মেহগনি কাঠের সোফাটা।
জি।
তারপর এই দিকে যাই ভাই,
এরপর হচ্ছে মিনিস্টার সোফা। যারা মিনিস্টার সোফা চায় তারা আমার কাছ থেকে এই সোফাটা নিতে পারবে।
ডিজাইন দেখেন। হুম, এটা কি ভাই নিম কাঠের?
এই যে দেখেন আমি ডিজাইনটা দেখা দিচ্ছি। না, এটাও মেহগনি কাঠ।
এটা এটা মেহগনি কাঠের। আচ্ছা
জি, এটা আবার এই যে চালনি চালনি করা, চার ইঞ্চি ফোম,
আচ্ছা, হ্যাঁ এই যে দেখেন।
টু টু ওয়ান কাঠ কালার করা। এটা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কাপড়ের কালার, কাঠের কালার।
আচ্ছা আচ্ছা, এই মিনিস্টার সোফাটা কিন্তু অনেক সুন্দর লাগে ভিউয়ার্স।
জি, এটার দাম রাখতেছি আমরা বত্রিশ হাজার টাকা।
এটা কত পড়বে ভাই? আচ্ছা এই যে আরেকটা কালার, বাপ রে বাপ, এই কালারটা অনেক সুন্দর লাগে আমার কাছে।
এটার ভিতরে এই যে আর একটা কালার,
দেখেন এটা যে তেঁতুল বিচি কালার বলে না?
জি চকলেট কালার,
আচ্ছা তো এটা কত পড়বে ভাই?
এটার দামও সেম প্রাইস রাখতেছি আমরা বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ হাজার টাকা। ভাই এগুলো কি দেখাবো নাকি এই লাইন আগে দেখাই?
জি, এইখানে আমি একটা ফুল ভিক্টোরিয়া সোফা দেখাচ্ছি।
এটা দেখাই যাই আমরা, হ্যাঁ দেখাই যাই। দেখেন ওকে, থ্রি সিটার ডিজাইনটা কিন্তু অনেক অনেক সুন্দর। এবং ভাই পায়াটা দেখাই একটু। হ্যাঁ পায়া ভাই এটা কত কত ইঞ্চি? হ্যাঁ
এটা কিন্তু ভাই দেখেন একটা কাঠের উপরে নকশাটা করা, হ্যাঁ একটা কাঠের উপরে।
পুরাটা একটা কাঠ, হ্যাঁ এই কারণে অনেক শক্ত শক্ত হবে।
এবং সামনের যে ডিজাইনটা দেখেন, সিটের গেটআপ অনুযায়ী ডিজাইনটা করা, সিটটা যেমন বাঁকানো ঠিক তেমনি ভাবে নকশাটাও কিন্তু ওইভাবে রাউন্ড করা, এবং পায়া পাচ্ছে চারটা।
হুম হুম, এই দেখেন, হ্যাঁ সেই ডিজাইনটা বাঁকানো। হুম, চারটা চারটা পায়া এবং ডিজাইন দেখেন।
এবং উপরের দিক থেকে লক্ষ্য করেন দেখেন কতটুকু বড়, অনেক বড় নকশা, হাতে খোদাই করা এগুলা।
এই যে আমি একটু দেখাই, ভাই রে ভাই হাতে খোদাই করা এগুলো। হ্যাঁ
জি, এবং কাপড়গুলোও কিন্তু সুইট ভেলভেটের ভিতরে একদম উন্নত মানের কাপড়টা এটা, হ্যাঁ একদম সফট।
হ্যাঁ উন্নত মানের কাপড়। হ্যাঁ দেখেন, দেখলে বুঝতে পারবেন। দেখেন এখানে কত সুন্দর করে কাজ করা আছে। এবং ওয়ান সিটটা দেখেন, একটা রাজকীয় একটা সিট। হ্যাঁ ভাই দেখেন ওয়ান সিটটা দেখলেই তো মন ভরে যায়।
জি, এই যে দেখেন আমি কিন্তু এবং সাইডে,
একটা আছে ওয়ান, একটা আছে থ্রি, একটা আছে টু, তাহলে হচ্ছে সিক্স সিট।
জি, এবং এটার ক্ষেত্রে কিন্তু সিট গুলো কিন্তু অনেক বড়, অন্যান্য সোফার তুলনায় সিটটা কিন্তু অনেক বড়।
হুম, অনেক বড়। যেমন এখানে টু সিট আছে, আছে এখানে কিন্তু তিনজন অনায়াসে বসতে পারবেন। হ্যাঁ কত পড়বে ভাই এটা?
হ্যাঁ বসতে পারবে। এটা ভাই যদি বালিশ সহ নেয় তাহলে পড়বে আটান্ন হাজার টাকা, আর যদি বালিশ ছাড়া নেয় তাহলে পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
হুম আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা। আপনারা কেন বললো ভাইয়ারা, বালিশ ছাড়াও কিন্তু আপনারা বসতে পারবেন। দেখেন পিছনেও কিন্তু ফর্ম দেওয়া আছে।
জি, এখানে ফোম দেয়, তারপরে এই যে বালিশ ছাড়া দেখেন কতটুকু আসে, অনেক অনেকটাই আছে।
হ্যাঁ বালিশ ছাড়াও বসতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর, এই দেখেন এখানে স্টোন করা আছে, অসাধারণ অসাধারণ। তো এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই।
জি জি।
আচ্ছা তারপর যাই আরেকটা।
এরপরে হচ্ছে একটা আমরা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অনেক বড় সোফা এটা, এবং একদম কোয়ালিটি সম্পন্ন সোফা।
হুম হুম ভাই সে এটা দেখলেই মানে মনে হয় কি মানে খুব শক্ত পোক্ত ভারী অনেক সোফাটা, আরো সুন্দর লাগে দেখেন।
এই যে দেখেন, আমি কিন্তু বালিশ ছাড়া রাখলে আরো সোফাটার সৌন্দর্য বাড়ে। এই যে বালিশ সরিয়ে দিছি, দেখেন কতটুকু গেটআপ আসছে।
ওকে, হ্যাঁ, এবং খালি ভাই ফর্মের ছড়াছড়ি দেখতেছি, যেখানে হাত দিচ্ছি সেখানে ফর্ম।
এবং
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এগুলো ফোমের উপরে তারপরে বোতাম করা, অনেকে এখানে ডায়মন্ডও নিতে পারবে বা বোতামও নিতে পারবে। আমি কিন্তু বোতাম দিছি এবং ফোমগুলা কিন্তু একদম ছয় ইঞ্চি সুপার সফট।
যেভাবে ইচ্ছা। হুম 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 আচ্ছা, এই দেখেন অনেক নরম,
এই যে দেখেন কতটুকু নরম, ফোমের ভিতরে সবচেয়ে নরম কোয়ালিটিটা এটা।
এইটা দিচ্ছেন। আচ্ছা ওকে, এই দেখেন এসএস এর
জি, এবং পায়াগুলা কিন্তু এসএস তৈরি করা। হুম, এবং এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা।
ডিজাইন আছে।
এই ডিজাইনটাই কিন্তু টোটাল সোফাটাই সাইডে দেওয়া।
আচ্ছা, টোটাল সোফাতে, এবং সাইডের ডিজাইনটা তো আপনাদেরকে দেখাইলামই।
জি,
তবে এটা কত পড়বে দাম?
এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা পাঁচ সিট।
এবং বালিশগুলো অনেক মোটা দিচ্ছেন ভাই। হ্যাঁ অনেক মোটা দিচ্ছেন।
হ্যাঁ, বালিশগুলো মোটা।
আচ্ছা, তারপর দেখি ভাই কোনটা,
এরপর হচ্ছে একটা আমার কাছে আছে হাঁস মডেলের গদি সোফা, সেগুন কাঠের।
হাঁস মডেল ভাই, এই যে হাঁসের মতন ডিজাইন দেখতেছি, এই দেখেন ডিজাইনটা, নিচের ডিজাইনটা অসাধারণ, হাঁসের মতো।
জি জি,
হ্যাঁ, তো এইটা কিন্তু দেখেন না, কাঠের ফাইবার গুলো দেখলে আপনাদের মন জুড়ে যাবে, এত সুন্দর কোয়ালিটি। এবং পুরো লুকটা দেখেন ভিউয়ার্স, ওয়াও।
এই যে দেখেন এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা।
হ্যাঁ হুম, এই যে। আচ্ছা, তো ভাই এটা কি, এটা কি কি সোফা বলে বলেন?
এটা বলে হাঁস মডেল, মানে হাঁস মডেল বলতে হাঁসের মতো ঠোঁটটা দেখেন, হাঁসের মাথার মতো, এই জন্য এটাকে বলি হাঁস মডেলের গদি সোফা।
হ্যাঁ হাঁস মডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা, হাঁস মডেলের গদি সোফা কত পড়বে ভাই?
এটার দাম পড়বে ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে কিছু কম দামের সোফা,
এইখানে যেগুলো আছে এগুলো আঠারো হাজার টাকার ভিতরে নিতে পারবে।
আঠারো। হ্যাঁ
আমার যে স্ক্রিনের নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে ওই কালেকশন গুলো দেখতে পারবে।
যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপর আরো দেখি ভাই কোনটা দেখবো তারপর।
এরপরে দেখাবো এখন আমি কর্নার সোফার কালেকশন গুলো দেখাবো।
আচ্ছা, আমরা এইখানে যেগুলো আছে কম দামি সোফা এগুলো আজকে দেখাইলাম না।
হ্যাঁ, আমার আছে এখানে কর্নার আছে, তারপর আপনার সেমি ভিক্টরি আছে।
হ্যাঁ কর্নার দেখাবো। হ্যাঁ
এখন তবে আমি আপনাদেরকে দেখাবো সেমি ভিক্টোরিয়া কালেকশন গুলা।
সেমি ভিক্টোরিয়া না?
জি
আচ্ছা চলেন সেমি ভিক্টোরিয়া দেখবো নাকি?
হ্যাঁ, সেমি ভিক্টোরিয়া দেখাবো।
এই যে
আমার কাছে দুটা কালার আছে, তিনটা কালারের ভিতরে একটা টু টোন, একটা থ্রি টোন, সবগুলো দেখাবো।
হুম, আমরা হ্যাঁ এইটা একটু দেখাই দেখ দর্শকদেরকে। ভাই এত সুন্দর করে ভাইয়াদের এখানে দেখেন ফিনিশিং গুলো দেখেন অসাধারণ। ভাই নিজস্ব কারখানায় সবগুলো তৈরি হয় তাই তো? হুম হুম হ্যাঁ আচ্ছা, কারখানাটা হচ্ছে ভাইয়াদের উত্তর বাড্ডাতে।
কাস্টমারের দরকার হলে আমার কারখানায় ভিজিট করতে পারবে বা আমার শোরুমেও ভিজিট করতে পারবে। কারখানাটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল রোডে।
হুম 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 হুম
আর হচ্ছে আমার যে সোফাটা দেখাবো এটা কিন্তু ছয় সিটের সোফা।
হুম হুম দেখেন ভাই রে ভাই, দেখেন কি সুন্দর।
নকশাটা দেখা দেন কত সুন্দরভাবে করা।
আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কারণ আমরা একটা ডিটেলস দেখাইলে আপনারা সব বুঝে যাবেন।
জি জি,
এই যে দেখেন পায়াগুলো দেখেন, একটা কাঠের উপর, এক কাঠের উপর করা।
পায়াগুলো কিন্তু এক কাঠের উপর করা এবং এখানেও কিন্তু নকশা করা, এখানেও নকশা করা, মাঝখানে একটা পায়া।
হ্যাঁ হুম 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 আচ্ছা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে।
এটা কিন্তু টু সিট, এ পাশে হচ্ছে ওয়ান সিট, ওই পাশে হচ্ছে থ্রি সিট।
তো এইটা ভিউয়ার্স আমি যে এটা দেখাই দেখেন টু, এই যে ওয়ান, এই যে থ্রি, মানে সিক্স সিট। এটা হচ্ছে সিক্স সিটের একটা পাচ্ছেন, এবং এটার কিন্তু অনেকগুলো কালার আছে ভাই। এই যে এই পাশে একটা কালার আছে তাই তো?
এই কালার যেটা আছে আমার, এটা কিন্তু পাঁচ সিট।
হ্যাঁ, আর এটা ফাইভ সিট।
হ্যাঁ, পাঁচ সিট।
আচ্ছা ফাইভ সিট নিলে কত পড়বে ভাই?
পাঁচ সিট নিলে এটা আমার দাম নিচ্ছি আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম পঁয়ত্রিশ হাজার টাকা। আর যদি আমি এই সিক্স সিটটা নিই ভাই, হ্যাঁ এটা চল্লিশ হাজার টাকা পড়বে।
আর থ্রি টু ওয়ান নিলে আমার কাছ থেকে নিতে পারবো চল্লিশ হাজার টাকা। জি, এটার ভিতরে আর একটা লাইট কালার আছে, যারা একটু লাইট পছন্দ করে।
আচ্ছা এই দেখেন যারা একটু মানে লাইট কালার বা হোয়াইট কালার পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটাও কিন্তু একই একই কোয়ালিটি ভাই।
একই কোয়ালিটি, খালি কাপড়ের কালারটা একটু ভিন্ন।
হ্যাঁ আচ্ছা, তাহলে কত পড়ে ভাই এটার দাম?
এটা দাম রাখতেছি আমরা চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা পড়বে।
চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো কালার।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়া এখানে কিন্তু ধামাকা দামে পাচ্ছেন। এবং আমরা কিন্তু এখন কর্নার সোফা দেখাবো, আর কর্নার সোফার মধ্যে কিন্তু অফার আছে মাত্র বিশ হাজার টাকায়।
জি, কর্নার দেখাবো, মাত্র বিশ হাজার টাকা কর্নার পাবো।
আচ্ছা, সেটাও আমরা পরে দেখবো, আগে ভাই এটা দেখি সামনে যেটা আছে নাকি
জি, এখন আমার কাছে একটা নৌকা ডিজাইনের কর্নার সোফা দেখাবো।
নৌকা।
জি, এই যে দেখেন, এখানে একটা সেগুন কাঠ, এখানেও সেগুন কাঠ, এবং সাইডে কিন্তু লক্ষ্য করেন এখানে কিন্তু একটা টুল আছে।
এই দেখেন ডিজাইনটা ভাই। হ্যাঁ আচ্ছা, টুল আছে।
হ্যাঁ, স্কোয়ার শেপের একটা টুল।
হুম হুম
আর এখানে কিন্তু ডিজাইন করা যায়, দেখেন রুইতন ডিজাইন, এইখানটা পুরাটাই কিন্তু রুইতন ডিজাইন।
আমি একটু পুরোটা দেখাই। হ্যাঁ এই দেখেন, ও হ্যাঁ পুরোটা ডিজাইন করে দেখেন। এবং হচ্ছে এই যে কর্নারের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ভাই।
এই যে দেখেন,
কর্নারটা কিন্তু অনেক সুন্দর এবং ডিজাইনের কোয়ালিটি দেখেন ভাইয়াদের অসাধারণ। তো ভাই দুই পাশে কানও আছে দেখি। হুম আচ্ছা, তারপর ডয়ারও আছে, কি নাই সবই আছে।
হ্যাঁ অবশ্যই আছে। জি, এটা ড্রয়ার, তারপর পাঁচ সিটার এই সোফা সেটটি এবং নাটে দেখেন, নাটেটা কিন্তু মোটা শিলি করা এবং বালিশগুলো কিন্তু পুরা সুইট ভেলভেট কাপড় প্লাস লেস দেওয়া।
হ্যাঁ এই যে এই যে নাটা এটা দেখেন, এই দেখেন, হুম খুব সুন্দর লেস করা আছে। আচ্ছা ওকে, তো ভাই এই পুরো সোফাটা কতটা দাম পড়বে?
আমাদের এটা পাইকারি রেট, কারখানার রেট, মাত্র দাম নিচ্ছি ছত্রিশ হাজার টাকা।
হুম হুম মাত্র ছত্রিশ হাজার টাকা।
জি, এইটার ভিতরে এই যার একটা কালার আছে, ডিজাইনটা একটু শাটার ডিজাইন বলি।
তারপর কোনটা দেখবো ভাই? হ্যাঁ এই যে ডিজাইনটা শুধু এই সাইডটা আলাদা। হ্যাঁ হুম
এখানে কিন্তু হাতলে গদি করা এবং একটা কিন্তু শাটারের মতো একটু দেখতে দেখাই, এজন্য এটাকে বলি শাটার মডেল।
হ্যাঁ আচ্ছা, এটার পাশেও মোড়া আছে তো না?
হ্যাঁ, টুল আছে, জায়গা নাই যার কারণে দেখাতে পাচ্ছি না।
আচ্ছা ওকে, এই যে দেখেন অসাধারণ, কি বলবো ভিউয়ার্স, চমৎকার চমৎকার সোফার কালেকশন। আপনারা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। কত পড়বে ভাই এটা?
এটার দাম রাখতেছি আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। তারপর দেখি
তারপরে হচ্ছে আর একটা আমার টন কর্নার আছে, এই যে টন।
এই যে টোন কর্নার। হ্যাঁ ওকে, এই দেখেন টোন কর্নারের ডিজাইনটা হবে এমন।
হ্যাঁ,
হ্যাঁ
এই সোফাগুলো আমার ভিডিও পাবেন প্রায় আর আট বছর আগেরও অনলাইনে পাবেন।
এখনো চলতেছে, ভাবেন তাহলে।
এখন আমার এটা চলতেছে, অনেকে অনেক ভাবে নকল করে এগুলো বিক্রি করতেছে।
হ্যাঁ ভিউয়ার্স আপনারা ভাবেন না যে এটা আট বছর আগে ছবি, এটা রেগুলার আসতেছে। আজকেও কিন্তু ভাইয়াদের এই মালগুলো আসছে এবং একটার পর যাচ্ছে।
এক এক সময় এক এক কালার নিয়ে আসি আমরা, এগুলো আপনার চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম তো অবশ্যই অবশ্যই যারা এটা চাচ্ছেন এটা নিতে পারবেন। কত পড়বে ভাই?
এটার দাম আমরা নিচ্ছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে যে আর একটা শাটার ডিজাইনের ভিতরে কালারটা চেঞ্জ করে, এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হুম হুম এই দেখেন কত সুন্দর, এবং দেখলেই বোঝা যায় ভিউয়ার্স উন্নত মানের সোফা। যারা উন্নত মানের সোফা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি কিন্তু খুব মানে খুবই গুরুত্বপূর্ণ। ভাই এটা কত পড়বে?
এটার দাম রাখছি ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স আরো কিন্তু আকর্ষণীয় কিছু নতুন মডেল আছে, ওগুলো আমরা দেখাবো ভাই।
আমি আর একটা কর্নার আছে আমার দোকানের জন্য, ফার্স্ট টাইম আনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কফি টেবিল সহ নিতে পারবে বা কফি টেবিল ছাড়াও নিতে পারবে,
ভাই এটা আমি দর্শকদেরকে ভালো করে দেখাবো। ভিউয়ার্স এই যে এই সোফাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন কালেকশন ভাইয়াদের, তাই না ভাইয়া?
একদম নিউ।
একদম নতুন কালেকশন। আমি একটু সাইড থেকে যদি দেখাবি, কাছ থেকে এদিকে একটু আমাকে দর্শকদেরকে দেখান, চিকন করে কিন্তু ভাই আলো শীট দিচ্ছেন। হ্যাঁ না
এটা কিন্তু কেউ দেয় না, মূলত আমরা দিয়েছি কাস্টমারের চাহিদা অনুযায়ী।
দেখেন,
কাস্টমার চায় একটু গোল্ডেন শেপের ভিতরে এসএস দিলে, এটা ডিজাইনের জন্য দেওয়া।
হ্যাঁ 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 আচ্ছা অনেক সুন্দর সাইডের ডিজাইনটা দেখেন ভাই, সেই
আর সাইডের যে দেখেন কাঠের ডিজাইনটা অনেক সুন্দরভাবে একবার রাউন্ড করা, এই এস টাইপ, মোট কথা এস এর মতো একটু রাউন্ড করা।
ওয়াও, হুম হুম অনেক সুন্দর।
এবং এটাও কিন্তু দেখেন একটা কাঠ দেওয়া, যা সিস্টেম করা, অনেকে মনে করবে এটা ড্রয়ার দেওয়া।
হুম হুম হুম, আসলে সেই কিন্তু। তো এই দেখেন এই এগুলো কিন্তু অসাধারণ।
এবং নাটাই গুলাও কিন্তু দেখেন, এই যে দেখেন এটা কিন্তু সলিড ফোম প্লাস এখানে এসএস দেওয়া।
হুম, হ্যাঁ, এবং বালিশ দেওয়া আছে। তারপর হচ্ছে এখানে কিন্তু আপনারা নিচে যদি দেখেন, নিচেও কিন্তু ও আচ্ছা
নিচেও কিন্তু আমি এসএস দিয়েছি, দেখেন কেউ দেয় না, কোনো সোফায় পাবেন না কেউ এসএস দেওয়ার জন্য।
দেখছেন,
কিন্তু আমি টোটালটা এটা আমি নতুন ভাবে তৈরি করছি, একদম আপডেট।
হ্যাঁ এটা একদম আপডেট মডেল ভাই। আচ্ছা, এই আপডেট মডেলটাতে দেখেন ভিউয়ার্স, নিচে তো ডিজাইন দিচ্ছে, তার নিচে আবার হচ্ছে এসএস দিয়েও কিন্তু ডিজাইন করছে, এবং কর্নারের কোয়ালিটি দেখেন।
জি, কর্নারেও দেখেন কান দেওয়া আছে দুইটা, এখানেও কিন্তু নকশা, এখানেও নকশা, নকশা কিন্তু হাতে খোদাই করা, মেশিনে না হাতে খোদাই করে তারপর।
হুম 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 হাতে খোদাই করা সবগুলো।
এবং এইখানেও দেখেন রুইতন ডিজাইন, এই যে কোনাটা।
এই দেখেন, মানে ভিউয়ার্স এটার সাথে কিন্তু কফি টেবিল রেডি আছে ভাই।
জি, কপি টেবিল চাইলে কপি টেবিল নিতে পারবে বা কপি টেবিল ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, আমি একটু দেখাই দর্শকদেরকে, পুরো পুরোটা দেখে নিন এবং স্ক্রিনশট তাড়াতাড়ি ভাইয়াকে পাঠাই দিন, কারণ এটা একদম আপডেট মডেল। যার বাসায় যাবে সে কিন্তু অনেকজনকে দেখাতে পারবেন, বলতে পারবেন যে দেখেন আমার সোফাটা অন্য কোথাও নাই। ভাই কত পড়বে এটার দাম?
এটার দাম টেবিল সহ নিলে পঞ্চাশ আর টেবিল ছাড়া নিলে চল্লিশ।
মাত্র চল্লিশ হাজার।
জি, চল্লিশ হাজার টাকা।
ভাই এতক্ষণ আমি বললাম আপডেট আপডেট, আমি ভাবছি ভাই আপডেট বলে মানে দাম বাড়াই দিবে, কিন্তু না ভাই যেটা দাম ওইটাই বললেন ভাই, একদম চল্লিশ হাজার।
জি ইনশাল্লাহ। প্রথমে বলছি কারখানা রেট।
আচ্ছা, কারখানার এটা পাচ্ছেন এটা মাত্র চল্লিশ হাজার টাকা। এবং আমরা আরো দ্রুত কয়েকটা দেখে নেব।
আবার এটার ভিতরে আরেকটা পার্থক্য বোঝায়, আমি যদি এই যে স্টিল যেগুলা নাটাই যদি এরকম প্লেন নেয়, আমি আরো দুই হাজার টাকা ছাড় দেবো, ডিসকাউন্ট করে দেবো।
ভাই বলেন তো। হ্যাঁ হুম, আরো দুই হাজার দিবেন।
জি, এটা কাস্টমার বলে দিলাম আর কি।
তবে এটা সুন্দর লাগতেছে দর্শক, এটা নিতে পারেন। ও হ্যাঁ বলে দিলেন। আচ্ছা তার মধ্যে দেখি
আর এখন যেগুলো আছে আমার দুই তিনটা প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কর্নার সোফা আছে, এগুলাও দেখা দিচ্ছি।
এটা দেখাই দিই। হ্যাঁ এই যে এটা একটা দেখাবেন
হ্যাঁ, এই যে একটা কর্নার সোফা,
ভাই রে ভাই, সেই তো দেখেন এটার কিন্তু কাজের এই যে গোল্ডেন কালারটা নিখুঁত ফিনিশিং দেখেন।
এটা ভাই একদম নিখুঁত ফিনিশিং ভাই, এটা একদম পারফেক্টলি মিস্ত্রি দ্বারা তৈরি করা।
হুম হুম,
এই ফিনিশিং গুলা কোনো মিস্ত্রি এটার সাথে মিলাতে পারবে না।
সবাই পারবে না, সবাই কিন্তু এইরকম ফিনিশিং দিতে পারবে না।
না, এক এই যে দেখেন শিলিগুলা দেখেন একটু সিটের দিকে কত সুন্দর করে, এই শিলিগুলাও আনতে পারবে না কোনো মিস্ত্রি।
ভিউয়ার্স দেখছেন দেখছেন হুম
এটার যে গোল্ডেন চাপটা একটা রশি দিয়ে এই নিখুঁত ভাবে, এটা মোট কথা।
না একদম নিখুঁত। মানে একটা আছে না ভিউয়ার্স যে এখানে সেরা বেড়া হয়ে যাবে, কিন্তু এরকম না।
হ্যাঁ, অনেকের দেখবেন এখানে এই এই গোল্ডেনটা আনতে পারে না, অনেক বড় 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 হয়।
হ্যাঁ টান দিয়ে গিয়ে এদিক চলে আসে। হ্যাঁ তো বুঝতেই পারতেছেন এত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন কাছ থেকে আমি দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা দেখেন ডিজাইন একদম নিখুঁত ফিনিশিং।
আবার আর একটা ডিজাইন দেখাই, এদিক দিয়ে আসেন আমি দেখা দেই।
হুম হ্যাঁ কি ভাই দেখি দেখি।
এই যে রাউন্ড শেপটা বলছে কারখানা রেট, এক লেভেলে কোনো উনিশ বিশ নাই, এক লেভেল করা, কোনো মিস্ত্রি পারবে না।
হ্যাঁ বিশ হাজার। আচ্ছা না রে ভাই দেখেন কি পরিমাণ দক্ষ মিস্ত্রি দিয়ে এটা তৈরি।
কতটুক দক্ষ কারিগর এই সোফাটা করে।
হ্যাঁ আচ্ছা দেখেন এই যে এখানেও কিন্তু দেখেন কত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, অনেক সুন্দর ভাই। এই সোফাটা যারা নিবেন ভিউয়ার্স নিখুঁত কাজ পাবেন।
এবং এই যে দেখেন ডায়মন্ড গুলা কতটুকু গ্লেজি।
হুম বাপ রে বাপ সেই। এবং হচ্ছে বালিশেও কিন্তু ডিজাইন আছে ভিউয়ার্স।
জি,
হ্যাঁ বাহ ভাই, এই সোফাটা আমি দর্শকদেরকে বলবো, এই সোফাটা যারা উন্নত মানের এবং হাই কোয়ালিটির সোফা যাচ্ছেন তারা যেন এই সোফাটা নেন আপনারা। আমি পুরো ভিউটা একবার দেখাই দেই, আপনারা অবশ্যই অবশ্যই এই সোফাটা নিতে পারবেন ধামাকা দামে। ভাই কত পড়বে এটার দাম?
এটার দাম রাখবো আমরা ষাট হাজার টাকা ভাই একদম।
একদম ষাট হাজার টাকা।
জি,
ভিউয়ার্স এই কোয়ালিটির সোফা যদি আপনারা বড় বড় শোরুমে নিতে চান ডাবল দাম নিবে, কিন্তু ভাইয়ারা কিন্তু নিজেদের কারখানার দামে দিয়ে দিল।
এটা যদি কালার চেঞ্জ করতে চায়, যদি একটু ময়লার দিক থেকে খুঁজে, তাহলে এটা হবে বেস্ট, কারণ হচ্ছে এটা ময়লা হবে কম।
হ্যাঁ বেস্ট হবে। আচ্ছা সেম ভাইয়া, খালি কালার আলাদা।
জি, একই ডিজাইন, খালি কালারটা আলাদা। আমার জায়গা নাই, যার কারণে পুরো সোফাটা দেখাতে পারতেছি না।
আচ্ছা তারপর আমি দেখাই দিচ্ছি দর্শক, দেখে এই যে দেখেন, এইটা হচ্ছে এই কালার সোফাটা, এটা যদি নেয় একই দাম তো, শুধু কালার আলাদা হবে।
জি, একই দাম থাকবে, কালারের জন্য কম বেশ হবে না। জি
আচ্ছা এই যে ভাই রাজকীয় সোফাটা দেখাই দিই। হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই এটা দেখাবো। এটা আমরা লাভ ডিজাইন বলি,
ভাই রে ভাই কি বিশাল সোফা।
ছয় সিটার এই সোফা সেটটি।
হ্যাঁ ছয় সিটের এবং রাজকীয় ডিজাইন।
হ্যাঁ, এবং কতটুকু হাইট দেখেন, প্রায় আমার সমান।
ভাই রে ভাইয়ের সমান, হ্যাঁ ভাইয়ের সমান দেখছেন।
জি,
আমি একটু লাইট জ্বালাই দেখাই, দেখেন এত সুন্দর কোয়ালিটি যে এইটা দেখেন, মানে হ্যাঁ এই দেখেন কর্নারের, এবং দুই পাশে দুটো ইয়াও দিছেন ভাই, মিনারও দিছেন বা টন যাই বলেন না কেন ভাই,
এটা কিন্তু কর্নারের এটা শেপটা, এই যে দেখেন আমি বালিশ সরাইয়া দিচ্ছি, টন রয়েছে। হ্যাঁ, এবং ট্রেডার ভিতরেও এখানে ড্রয়ার।
এটা অনেক বড় কিন্তু ট্রেটা।
হ্যাঁ, চোদ্দ ইঞ্চি ট্রে আছে এটা।
হ্যাঁ আচ্ছা আমি একটু পুরোটা দেখাই দর্শকদেরকে। দেখেন দর্শক, এত সুন্দর রাজকীয় সোফা যদি না নেন তাহলে কি নেবেন ভাই? এটা তো সবাই নিতে পারবে না, যাদের সামর্থ্য মানে এই সোফার দাম অনুযায়ী কুলায় তারা নিবে। কত পড়বে এটার দাম?
এটা ভাই যদি কফি টেবিল সহ নেয় পঁচানব্বই হাজার টাকা, আর যদি কফি টেবিল ছাড়া নেয় তাহলে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
জি
তো বেশ পঁচাশি হাজার টাকায় যারা মানে যারা লাখের মধ্যে নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সোফাটা নিতে পারেন, এটা কিন্তু পঁচাশি হাজার টাকা।
জি।
তারপর ভাইয়া হ্যাঁ আচ্ছা দেখি, এই যে আরো আছে।
তারপরে আমার কাছে প্রিমিয়াম কোয়ালিটি কয়েকটা কর্নার আছে, এই যেগুলা। হ্যাঁ, টেবিল সহ নিতে পারবে এগুলা।
হুম হুম
এগুলো কিন্তু দেখেন কতটুকু ফোম, একদম সফট ফোম, এবং নিচে কিন্তু ডিজাইন করা, জি এক কালারের ভিতরে, এবং কর্নারটায় কিন্তু গ্লাস আছে।
হুম সফট ফোম। হুম হুম এটা এক কালারের মধ্যে না ভাইয়া? খুব সুন্দর, ওয়াও। হ্যাঁ এবং হচ্ছে দেখেন এই যে এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
এটা কিন্তু টেবিল সহ নিতে পারবে। এবং পায়াটা দেখেন কতটুকু সুন্দর, পায়ার ডিজাইনটা কিন্তু অন্যরকম।
আচ্ছা ও সেই সেই। তো ভাই এটা এটা কত পড়বে দাম?
এটা পড়বে টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি।
তারপর যদি যাই,
তারপর হচ্ছে এই যে আর একটা কর্নার সোফা, আমার জায়গা নাই যার কারণে আমি দূর থেকে দেখা দিচ্ছি।
হ্যাঁ এই যে দেখেন,
এটা কিন্তু পাঁচ সিট, একদম দক্ষ কারিগর দ্বারা তৈরি করা এটা।
এটাও কিন্তু যে যেটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওইটা।
জি, ওইটারই কপি এটা, ছোট করে।
হ্যাঁ হ্যাঁ
এটা দাম রাখতেছি আমরা চল্লিশ হাজার টাকা।
এটা চল্লিশ হাজার টাকা।
জি,
তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন ভাইয়া এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাই আজকে কি আরো দেখাবেন? হ্যাঁ হ্যাঁ বিশ হাজার টাকা।
ওই যে কাস্টমারের কথা দিয়েছিলাম মাত্র যে অফারের সোফাটা, ওইটা দেখাবো এখন।
তো ভিউয়ার্স মাত্র বিশ হাজার টাকায় যারা আপনারা কর্নার সোফা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন বিশ হাজার টাকা কর্নার সোফা। চলুন বিশ হাজার টাকার সোফাটা দেখাই এসে।
হ্যাঁ দেখাই।
ভাই এই যে সোফাটা, হ্যাঁ এটা তো কমে পাবো নাকি?
হ্যাঁ, এটা আমরা মিনি কর্নার বলি ভাই।
এটা মিনি কর্নার।
জি,
আচ্ছা এই যে দেখেন, এটাকে কি কাপড় ইউজ করছেন ভাই?
এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়, পুরাটাই কিন্তু দুইটা কালার কম্বিনেশন, একটা গোল্ডেন একটা লাইট।
হ্যাঁ ওকে হ্যাঁ আচ্ছা এটা তো ভাই সেগুন কাঠ, এটা সেগুন কাঠ।
হ্যাঁ, যতটুকু বাইরে দেখা যায় ততটুকু সেগুন কাঠ, এবং শিলেগুলা লক্ষ্য করেন একটু রাউন্ড করা ডিজাইন।
হুম হ্যাঁ আচ্ছা এই দেখেন এটা কিন্তু কর্নার ভাই ভিউয়ার্স ভালোই কিন্তু মিনি কর্নার।
জি, কর্নার সোফা, জি মিনি কর্নার বলি। আর এই নাটাইগুলা দেখেন মোটা শিলি করা, এবং সাইড গুলাও কিন্তু ডিজাইন করা দেখেন, সিটের কাপড় এবং সাইডের কাপড় দিয়ে সৌন্দর্যের জন্য ভাই, সবাই একটু সৌন্দর্য চাই সেজন্য।
হুম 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 এই এই আচ্ছা হুম হুম আচ্ছা এটা খুব সুন্দর হয়েছে ভাই। কত পড়বে এটা?
এটা ভাই বাইশ হাজার টাকা রাখবো।
বাইশ হাজার টাকা।
জি, বিশ হাজার টাকা আছে তো, এই যে আমার পিছনে আছে, আমি দেখাচ্ছি।
কিন্তু আপনি তো বললেন বিশ হাজার টাকায় দিবেন। এই যে ও এই দেখেন বিশ হাজার টাকায়। আচ্ছা এটাতে শুধু একটাই পার্থক্য ভাই, এখানে শুধু একটা কাপড় চেঞ্জ হয়েছে নাকি?
এটা হচ্ছে সাইডের কাপড় হচ্ছে ঝর্ণা কাপড়, আর সিটের কাপড়টা সুইট ভেলভেট কাপড়, এবং বালিশগুলা প্রিন্টের পাচ্ছেন, আর পাঁচ সিট, আর হচ্ছে আপনার সেগুন কাঠ বাইরে যতটুকু আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, আপনারা যদি বিশ্বাস না করেন আমি কাছ থেকে দেখাই, সেগুন কাঠ দেখলেই আসলে বোঝা যায়, চেনা যায়।
জি জি,
আচ্ছা, তবে এটা যদি কেউ নেয় মাত্র পড়বে বিশ হাজার টাকা।
এটার দাম রাখবো বিশ হাজার টাকা।
আচ্ছা, বেশ কর্নার সোফা পাচ্ছেন বিশ হাজার টাকা, এটা অনেক বড় ব্যাপার।
জি,
আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে, আর অবশ্যই আসবেন যারা তারা সরাসরি চলে আসবেন আদিল আফফান ফার্নিচার। ভাই কিভাবে আসবে আরেকবার বলে দেন তো।
কিভাবে আমি বলে দিচ্ছি, উত্তর আবদুল্লাপুর বাস স্ট্যান্ড নেমে রাস্তাটা পার হয়ে পূর্ব দিকে যে কোনো অটোলে বলবো মাস্টার পাড়া মোড়ে ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের শোরুমটি পেয়ে যাবে।
হুম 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 ওকে ভাই, এগুলো সোফার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এগুলো আপনার এক একটা এক এক কোয়ালিটি, প্রথমে বলেছি, যেমন এগুলা বিশ বছরের গ্যারান্টি, এগুলা পনেরো বছরের গ্যারান্টি, যেমন ওইগুলা বিশ বছরের গ্যারান্টি, ওইগুলা কোয়ালিটির উপরে ওই গ্যারান্টিটা মেনটেন করে।
হুম হ্যাঁ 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 হুম ওকে, তো ভিউয়ার্স অবশ্যই সবকিছু জেনে নেবেন স্ক্রিনের নাম্বারে কল করে। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা ভালো মানের সোফা চাচ্ছেন তারা চলে আসবেন আদিল আফফান ফার্নিচারে বা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।